শ্যামনগরে ছাত্রদলের উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে ইফতার বিতরণ। সাতক্ষীরা জেলা থেকে ইব্রাহিম গাজী এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। শ্যামনগর সরকারি মহসিন ডিগ্রি কলেজ ছাত্রদলের উদ্যোগে দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় শ্যামনগর উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন, উপজেলা ছাত্রদল নেতা শরীফুল ইসলাম, কলেজ ছাত্রদলের আহ্বায়ক আরিফুজ্জামান উজ্জ্বল এবং কলেজ ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ ফরিদ উদ্দিন ইলিয়াস, মুহাম্মদ ফিরদাউস হোসেন, তামিম ইসলাম, সামিউল ইসলাম, আলী মোর্তাজা সহ অন্যান্য নেতৃবৃন্দের উপস্থিতিতে পথচারীদের মাঝে ইফতারি বিতরণ কর্মসূচি পালন করা হয়। সাথে আছে আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
সাধারণ পথচারীদের মধ্যেখানে ইফতার বিতরণ করতেছি আমরা। আপনারা দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের জন্য দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
এই মামুন সাহেব, কি বলবেন আপনি আজকে যে আয়োজন বিষয়ে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় শ্যামনগর উপজেলা ছাত্রদল ও মহসিন কলেজ ছাত্রদলের উদ্যোগে পথচারী ও দুস্থ মানুষের মাঝে ইফতার বিতরণ।